Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে আমি একটা তামার ঘট নিয়ে এসেছি। আর এই তামার ঘরটার কোয়ালিটিটা এতটাই ভালো যে পিছন দিকটায় আমার ক্যামেরা, ট্রাইপড সবই কিন্তু একদম ঘটের মধ্যে উঠে আসছে, মানে এতটাই চকচক করছে। আর মাঝে মধ্যেই আমি এই ঘটগুলো কিনে নিয়ে আসি, আমার ভালো লাগে এরকম তামার ঘট, আমার বাড়িতেও একটা আছে, তবুও আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো কিনতে। মানে কাঁসা পিতলের জিনিসের প্রতি আমার একটা অন্যরকম মানে টান, আমি জানি না কেন, খুব দেখলেই খুব ভালো লাগে, মনে হয় সব কিনে নিয়ে বাড়ি যাই। তো যাই হোক, এই ঘরটা নিয়েছি আর সঙ্গে দুটি বই নিয়েছি, সরস্বতী ব্রতকথা মানে পাঁচালি বা ব্রতকথা, এরকম একটা বই নিয়েছি, যে বইয়ের মধ্যে সব কিছুই আছে, পুজোর মন্ত্র, পুজোর নিয়ম, সব কিছুই, মা সরস্বতীর পাঁচালি। আর একটা নিয়েছি লক্ষ্মীর পাঁচালি, যে এই বইটা তো সবার প্রায় প্রত্যেকটা বাড়িতেই থাকে, আমারও ছিল, তো ওই বইটা একটু খারাপ হয়ে গেছে, সেই জন্য আবার একটা নতুন বই নিয়েছি। তো এই দুটো বই নিয়ে এলাম। আর একটু যে জলগুলো পড়ে আছে বইয়ের মধ্যে, ওগুলো একটু গঙ্গা জল ছিটিয়েছিলাম, কারণ যে কোনো নতুন জিনিস কিনে নিয়ে আসার পরে, আমি বাসনপত্র কিনে নিয়ে এলেও ধুয়ে নিয়ে আসার পরে একটু গঙ্গা জল ছিটিয়ে নিই, তো সেই জন্য গঙ্গা জল ছিটিয়েছিলাম বলে সেজন্য বইয়ের মধ্যে একটু জলগুলো পড়ে আছে। আর সঙ্গে রাধারানীর জন্য এনেছি একটা এরকম শাড়ি, তো সবুজ কালারের মধ্যে। এবার অনেকেই কমেন্ট করতে পারে রাধারানীকে নীল রঙের শাড়ি পরাবে, রাধারানীর নীল রং পছন্দ। তো নীল রং বহুবার পরিয়েছি, সব সময়ই তো আর একই রং একই জিনিস সবসময় তো আর ভালো লাগে না, সেই জন্য এদিক ওদিক করে একটু পরাই, সব রকম কালার পরাতে ভালোও লাগে। আর এই শাড়ির ব্লাউজগুলো এত বড় হয় যে মানে পরিয়ে কোন দিক থেকে কোন দিকে সেটিং করব সেটা আর কুলকিনারা পাওয়া যায় না, এত যে বড় কেন দেয় বুঝি না। তো যাই হোক, চলুন এবার গপুকে আমি স্নানটা করিয়ে নিই।
আর তামার ঘরটা কেমন হয়েছে বলবেন। আমার ঘটের কি কি কালেকশন আছে আমি একটা সেপারেট একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যে আমার কাছে কতগুলো ঘট আছে আর কীরকম সাইজের ঘট আছে। যতগুলো ঘট আমার কাছে আছে তামা বা পিতলের সবগুলোই একদিন আপনাদেরকে একটা সেপারেট ভিডিও বানিয়ে দেখাবো কত কি দাম নিয়েছে, কারণ আপনারা জিজ্ঞাসা করেন কতটা কি দাম নিয়েছে না নিয়েছে। তো একদিন একটা আমার শুধুমাত্র ঘট কতগুলো আছে তার ভিডিও একটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অনেকে এই সাদা জামাটার জন্য বলেছেন যে এই সাদা জামাটা দেখতে খুব সুন্দর, এই সাদার ওপরে প্রিন্টেড দেখতে খুব ভালো লাগছে। তো এই জামাটা পিওর কটন, মানে মলমল কটন যেটা, সেটাই আমি গেল বছর গরমের সময় নিয়েছিলাম গরমে পরার জন্য। আর এই অনেকগুলো নিয়েছিলাম, তার মধ্যে এটি একটি।
গরমের সময় কিন্তু আমাদের হালকা রং, সাদা রং এইগুলোই কিন্তু নিজেদের পরলেও দেখবেন খুব ভালো লাগে। তো সেই জন্য আমি হালকা হালকা কালার দেখেই নিয়েছিলাম বেশ কিছু জামা। আর আজকে আমার বাড়িতে দুটো করবী ফুল ফুটেছিল, আর এই করবিটা থোপা একদম মোটা দেখুন, কিন্তু শ্বেত করবী নয়। শ্বেত করবী শ্রীকৃষ্ণের বেশি পছন্দের, কিন্তু শ্বেত করবী গাছটায় এখন ফুল ফোটেনি। ওটাও আমার গাছ লাগানো আছে। এটা ওই একটু পিঙ্ক কালার যে কালারটা হয় পিঙ্ক পিঙ্ক দেখতে, সেই কালারটা। তো এই দুটো ফুটেছিল, তো সেই দুটো নিয়ে এসে আমি শ্রীকৃষ্ণের চরণে দিলাম।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।